গলা ধাক্কা দিয়ে ডক্টর ইউনুসকে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে নতুনভাবে নির্বাচন করে রাষ্ট্রীয় ক্ষমতা আসতে চাচ্ছি তখন ইউনুসকে হাতছানি দিয়ে ডাকছে জাতিসংঘের মহাসচিব হওয়ার জন্য ডক্টর ইউনুস হচ্ছে আগামী জাতিসংঘের মহাসচিব জাতিসংঘের মহাসচিব হওয়াবেন যে এই বিষয়টা কিছুটা পরিষ্কার হয়েছে এবারের জাতিসংঘের মহাসচিবের বাংলাদেশের চার দিনের সফরে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশের মতন একটি ছোট্ট দেশে চার দিনের সফরে আসেন এই ইতিহাস খুব কমই আছে কিন্তু তারপরেও এই মানুষটি চার দিন বাংলাদেশে অতিবাহিত করে গিয়েছেন ডক্টর ইউনুসের পাশে উনি যেভাবে দাঁড়িয়েছেন যেভাবে তারা রোহিঙ্গা ক্যাম্পে রোজা রেখে ইফতার করেছেন সেই জায়গা থেকে অনেক কিছু ইঙ্গিত করে দুজনের যৌথ অনেক কিছু দেখিয়ে দিচ্ছে বর্তমানে বাংলাদেশের পাশের দেশ রোহিঙ্গাদেরকে ফেরত দিয়ে সেখানে আরাকান মুসলিম রাষ্ট্র গঠনের বিষয়ে যে ঐক্যমথে তারা পৌঁছেছেন এবং সেই রাষ্ট্র গঠনের জন্য একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পড়েছে ডক্টর মোহাম্মদ ইনুসের উপরে ডক্টর মোহাম্মদ ইনুস কেন কি কারণে বলছেন ডিসেম্বরে তম যদি আওয়ামী লীগের বিচার ছোট করে শেষ করে নির্বাচন হয় তাহলে যদি সকল রাজনৈতিক দল আসে যে তাদের বিচার কার্যক্রম স্বল্প হবে তাহলে ডিসেম্বরে নির্বাচন হবে আর যদি সকল বিচার কার্যক্রম শেষ করতে হয় তাহলে আগামী বছর জুন মাসে নির্বাচন হবে তাহলে জুন মাসে নির্বাচনের মাধ্যমে জুলাই অথবা অগাস্টের ভিতরে উনি পরিষ্কার হয়ে যাবেন বাংলাদেশ থেকে ওনার দায়িত্ব ছেড়ে দিই বাংলাদেশের আর কোনো প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপতি কোন দায়িত্ব উনি পালন করবেন না তাই প্রদর্শক সময় আছে দুই বছরের চাইতেও আরো প্রায় আড়াই মাস কম আমরা ডক্টর মোহাম্মদ ইউনুসকে সর্বোচ্চ আর সাড়ে একুশ মাস দেখতে পাব তারপরে উনি জাতিসংঘের মহাসচিবের দায়িত্ব পালন করবেন সেই নিউজটা আজকে আভ্যন্তরীণ হলেও কেটিভি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আমি দীপ্ততার সাথে শক্ত কোনো ইনফরমেশানের মাধ্যমেই আপনাদের সাথে শেয়ার করছি যে আগামী ছাব্বিশ সালে জাতিসংঘের মহাসচিবের বাছাই পর্ব এবং নির্বাচন পর্ব সম্পূর্ণ হবে এবং সাতাইশ সালের প্রথম দিন থেকে জাতিসংঘের নতুন মহাসচিবের দায়িত্ব পালন শুরু হবে আর নতুন মহাসচিবটা এই প্রায় আট দশটা বিশ্ববিদ্যালয় থেকে ওনাকে কিন্তু ডিগ্রি দেওয়া হয়েছে। আমেরিকার ম্যাক্সিমাম ইউকের ম্যাক্সিমাম এবং পশ্চিমা বিশ্বের বিভিন্ন দেশের ম্যাক্সিমাম এবং সাউথ আমেরিকা সহ আগামী কয়েক দিনের ভিতরে উনি চায়না যাচ্ছেন চায়নাতে ওনাকে একটি বিশ্ববিদ্যালয় ডক্টরেট ডিগ্রিও প্রদান করবেন প্রিয় দর্শক সেই ডক্টর মোহাম্মদ ইনুস বাংলাদেশের নিয়ামত হিসাবে আমি বলবো রাষ্ট্রীয় ক্ষমতা আছে বাংলাদেশকে এমন একটি দেশ বানিয়ে দিয়ে যেতে চান উনি মহাসচিব হওয়ার পরে যাতে করে বাংলাদেশে মহাসচিব হয়ে ফিরত আসবেন এবং উনি বাংলাদেশকে যাতে করে বুকে এমন জায়গায় লালন করতে পারেন যে উন্নত বিশ্বের দেশগুলোতে যাতে বুঝাতে পারেন যে বাংলাদেশ এখন আর সেই সৌরাচার শাসনের দেশ নয় এখন গণতান্ত্রিক দেশ গণতন্ত্র মানুষের দেশ মানুষ ওনার সর্বশেষ বাংলাদেশের এটাই দায়িত্ব পালন এরপরে আমরা আশা করেছিলাম যে কোন একটি রাজনৈতিক দল ওনাকে রাষ্ট্রপতি করবে কিনা বা রাষ্ট্রপতি করলে আমরা সমর্থন করব সোশ্যাল অ্যাক্টিভিটিস আমরা যারা আছি তারা ওনাকে যেন রাষ্ট্রপতি করা হয় সেই জন্য প্রয়োজনে আন্দোলন করব প্রয়োজনে আমরা দেশের দরবারে বাংলাদেশকে উঠানের জন্য চেষ্টা করা হয় এবং বাংলাদেশের মাথার তাজ হিসাবে উনি থাকবে কিন্তু আজকে যখন নিউজটা আমি কনফার্ম হলাম যে জাতিসংঘের মহা সচিব হিসাবে ওনার নামটা বর্তমান সময়ে যেই 15টি দেশ ভোটিং মাধ্যমে জাতিসংঘের মহাসচিব হন তারই মাঝে ম্যাক্সিমাম দেশি ডক্টর মাহমুদ ইনো পাশে আছেন বলে আমার কাছে তথ্য এসেছে আমি লাস্ট যিনি এখন মহাসচিব আছেন পর্তুগালের সাবেক প্রধানমন্ত্রী উনাকে পনেরোটি দেশের মধ্যে তেরোটি দেশই ভোট দিয়েছিলেন মহাসচিব হতে আর ডক্টর মোহাম্মদ ইউনুসকে পনেরোটি দেশের মধ্যে হয়তোবা পনেরোটি দেশই ভোট দিবেন মহাসচিব হতে এমন বেশি এত বেশি ওনার প্রতি সারা বিশ্বের যে একটা আশার স্বপ্ন যে ডক্টর মোহাম্মদ ইনুজ পশ্চিমা বিশ্বের বিশ্ববিদ্যালয়ে তার লেখা বই পড়ানো হয় পশ্চিমা বিশ্বের বিশ্ববিদ্যালয়ে পিএইচডি ডক্টরেট করা হয় ডক্টর মোহাম্মদ ইনুসের গবেষণা নিয়ে তার চিন্তা চেতনা নিয়ে সেখানে ডক্টর মোহাম্মদ ইনোস জাতিসংঘের মহাসচিব হলে পৃথিবীকে পাল্টিয়ে দিতে পারবেন পৃথিবীকে নতুন কিছু দিতে পারবেন অর্থনীতি বর্তমান যে সিস্টেমে চলছে সেই অর্থনীতি পরিবর্তন করে মানুষের হাতের নাগারে প্রত্যেকটা তরুণ তরুণীকে শিক্ষিত যুবক যুবতীকে ঘরে বসে চাঁদে যাওয়ার সেই গবেষণা সেটাও যেন করতে পারে সেই গবেষণা করার মতো যোগ্য মানুষ বানাতে ডক্টর মোহাম্মদ ইউনুসের চাইতে কোনো বিজ্ঞ ব্যক্তি আছে বলে বর্তমান পৃথিবীর যারা এই জায়গায় নেওয়ার জন্য কাজ করে থাকেন যারা জাতিসংঘের মহাসচিব নির্বাচনের জন্য কাজ করে থাকেন তারা এখন ডক্টর মোহাম্মদ ইউনুসকেই শ্রেষ্ঠ বলে বিবেচনা করছেন